সবুজে মোড়ানো এক শান্ত গ্রামের নাম ছিল চরনগর। চারদিকে গাছপালা, বাঁশঝাড়, পুকুর আর কাঁচা রাস্তা, যেন প্রকৃতির কোলে সাজানো এক চিরচেনা বাংলার ছবি। গ্রামের মানুষগুলো মাটির গন্ধে বাঁচে, হাসিতে আনন্দে ভরা তাদের দিনযাপন। সেই গ্রামেই থাকত এক কিশোরী মেয়ে, নাম মায়া। বয়স 12-13 হবে, কিন্তু দায়িত্ববোধ তার বড়দের মতোই গভীর। মায়ার বাবা কৃষিকাজ করেন। ভোরের সূর্য ওঠার আগেই তিনি মাঠে চলে যান। মা গৃহস্থালির কাজ সামলান। মায়া স্কুলে যায়, আবার বাড়ি ফিরে মাকে সাহায্য করে। গ্রামের জীবন কেমন সহজ সরল, তার প্রতিটি রং মায়ার কাছে অনেক প্রিয়। একদিন ভোরবেলা মায়া ঘুম ভাঙতেই শুনতে পেল পাখির কলরব। শালিক, দোয়েল, কোকিলের ডাক মিলেমিশে যেন গ্রামটাকে জাগিয়ে তুলেছে। জানালার খোলা ফাঁক দিয়ে হালকা বাতাস এসে পর্দা দোলাচ্ছিল। মায়া চোখ মুছতে মুছতে উঠল আর মনে মনে ভাবল, আজ নিশ্চয়ই একটি সুন্দর দিন হবে। মা তখন উঠোনে বসেই ধান ঝাড়ছিলেন। উঠোনের পাশেই ছিল লেবুর গাছ। লেবুগুলো পাকা হয়ে হলুদ রং ধরেছে। মায়া হাসতে হাসতে কাছে গিয়ে বলল, মা, আজকে লেবু পেড়ে আচার বানাবো না? মা হেসে বললেন, তা করা যাবে, কিন্তু তার আগে তোর স্কুলে যাওয়ার প্রস্তুতি করে নে। স্কুল যাওয়া মায়ার সবচেয়ে প্রিয় কাজ। গ্রামের স্কুলটি বড় না হলেও শিক্ষকরা খুবই আন্তরিক। মায়া প্রতিদিন ভালো করে পড়াশোনা করে, কারণ সে বড় হয়ে শিক্ষক হতে চায়। সে চায় গ্রামের ছোট ছোট বাচ্চাদের লেখাপড়া শেখাতে। স্কুলে পৌঁছানোর পথে বাউরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মায়া হঠাৎ থেমে গেল। জলে ফুটে থাকা শাপলা শালুকের দিকে তাকিয়ে তার মন ভরে গেল। এমন সরল সৌন্দর্য প্রতিদিন দেখলেও কখনো পুরনো লাগে না। পথেই মিলল তার বন্ধু রিনি। দু জনে হাসিমুখে স্কুলে পৌঁছে গেল। সেদিন স্কুলে ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস। গ্রামকে সুন্দর রাখার জন্য শিক্ষকরা সবাইকে নিয়ে স্কুলের চারপাশ পরিষ্কার করাচ্ছিলেন। মায়া আর রিনি খুব উৎসাহ নিয়ে কাজে যোগ দিল। নিজের গ্রামকে আরও সুন্দর করতে পেরে তারা ভীষণ আনন্দ পেল। স্কুল শেষে বাড়ি ফিরে মায়া দেখল বাবা উঠোনে বসে ধান শুকাচ্ছেন। বাবা বললেন, মায়া, আজ বিকেলে নতুন জমিতে চারা রোপণ করতে হবে, একটু গিয়ে দেখে আসবি নাকি? মায়া তো খুশিতে লাফিয়ে উঠল। কৃষিকাজ দেখতেই তার ভালো লাগে। মাটির গন্ধে, নরম কাদার স্পর্শে তার মন ভরে যায়। বিকেলে বাবা মায়ের সঙ্গে মায়া মাঠে গেল। আকাশে তখন হালকা রোদ, বাতাসে ধীরে ধীরে বয়ে যাচ্ছিল শীতের আগমনী বার্তা। মাঠজুড়ে কৃষকরা চারা রোপণ করছে। মায়া বাবার পাশেই দাঁড়িয়ে আলতো করে হাতে লাগে নরম চারা। বাবা ধৈর্য ধরে তাকে দেখিয়ে দিলেন কিভাবে চারা সোজা করে কাদায় বসাতে হয়।
মায়া বেশ কয়েকটা চারা রোপণ করল। বাবার চোখে গর্বের হাসি ফুটে উঠল। দেখেছ মা, আমাদের মায়া তো বেশ পারে। মাঠে কাজ করতে করতে হঠাৎ আকাশে কালো মেঘ জমতে লাগল। মাটি ভরা বাতাস বইতে শুরু করল। সবাই তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ির পথে রওনা হল। মায়া আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, বৃষ্টি নামলে জমি ভিজে যাবে, চারাগুলো প্রাণ পাবে। বৃষ্টির শব্দে সন্ধ্যার গ্রাম যেন আরও মণিমুগ্ধকর হয়ে উঠল। টিনের চালায় টুপটাপ শব্দ, কাঁচা রাস্তার কাদায় জল গড়িয়ে পড়া, আর দূরে ব্যাঙের ডাক, সব মিলিয়ে গ্রামের মতো শান্ত সুর আর কোথাও নেই। বৃষ্টির পর মা লেবুর আচার বানালেন। ভরভর্তি টক ঝাল গন্ধে মায়ার মন ভরে গেল। পরিবারের সবাই মিলে বসে গরম ভাত আর ডাল খেতে খেতে আচার চেখে দেখল। সবাই বলল, আজকের আচার দারুণ হয়েছে। রাত নামতেই গ্রামের চারদিকে ঝিঝি পোকার ডাক, হালকা ঠান্ডা হাওয়া বইছে। মায়া পড়ার খাতা খুলে বসল। আগামী সপ্তাহে তার পরীক্ষা। পড়তে পড়তে হঠাৎ বাইরে থেকে ভেসে এল দূরের বাঁশির সুর। গ্রামের মোড়ের চায়ের দোকানে বসে কেউ একা বাঁশি বাজাচ্ছিল। এরকম সুর শুনলেই মায়ার মনে অদ্ভুত শান্তি নেমে আসে। পড়া শেষ করে খাটে শুয়ে মায়া ভাবতে লাগল, গ্রামটা কত সুন্দর। প্রকৃতি, মানুষ, শান্তি, সব মিলিয়ে যেন পৃথিবীর সেরা জায়গা। আমি বড় হয়ে যদি সত্যিই শিক্ষক হতে পারি, তাহলে এই গ্রামের বাচ্চাদের জন্য অনেক কিছু করব। এই গ্রামটাই তো আমার স্বপ্নের শুরু। হঠাৎ মা এসে চাদরটা গায়ে দিলেন। ঘুমে পড় মা, ভোরে আবার স্কুল আছে। মায়া মায়ের দিকে তাকিয়ে হাসল। মাটির ঘরে ঘুমাতে ঘুমাতে সে অনুভব করল, গ্রামের জীবন যত সরল, ততই সুন্দর। যে মাটিতে জন্ম, সেই মাটির গন্ধেই লুকিয়ে আছে সত্যিকারের আনন্দ। এভাবেই দিন গড়িয়ে যায় চরনগর গ্রামে। মায়ার চোখে প্রতিটি দিনই নতুন গল্প, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনা। গ্রামের জীবন ছোট, কিন্তু তার সৌন্দর্য অমলিন।